Asia Cup কিংবা ওডিআই কিংবা টি-20 ট্রফি আসলে আর সেখানে যদি বাংলাদেশ ক্রিকেট টিম অংশগ্রহণ করে, তাহলেই বাংলাদেশের ফ্যানদের সব থেকে বেশি ব্যস্ত সময় কাটে। কেননা বাংলাদেশ ক্রিকেট টিম তারা একটি করে ম্যাচ হারে আর বাংলাদেশের এই ফ্যানদের সময় কাটে সমীকরণ মেলানোর জন্য। বাংলাদেশ ক্রিকেট টিম তারা টুর্নামেন্টের প্রথম ম্যাচটি খুব স্বাচ্ছন্দ্যে জয় করে, এরপরে পরের ম্যাচগুলো হারতে থাকে একের পর এক, যার কারণে সমীকরণ মেলাতে থাকে বাংলাদেশি ফ্যানরা। তবে বাদ যায়নি এবারের এশিয়া কাপে। নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে দুর্দান্ত এক জয় তুলে নেওয়ার পরে বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার সমীকরণটা ছিল বেশ দুর্দান্ত। কেননা শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জিতলেই বাংলাদেশ ক্রিকেট টিম তারা চলে যেত সুপার ফোরে। তবে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ হারের সাথে সাথে সমীকরণ মেলাতে শুরু করে বাংলাদেশি ভক্ত সমর্থকরা। কখনো শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে টানা দুই ম্যাচ হারাতে হচ্ছে, আবার কখনো সমীকরণে আফগানিস্তানকে টানা দুই ম্যাচ হারাতে হচ্ছে, আবার কখনো তো হংকং ক্রিকেট টিমকেও জয়লাভ করতে হচ্ছে ম্যাচ। বাংলাদেশের জন্য অবশ্য একের পর এক সমীকরণ মেলাতে হচ্ছে বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের। তবে সব সমীকরণ শেষে বাংলাদেশ ক্রিকেট টিমকে সুপার ফোরে যেতে হলে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি বড় ব্যবধানে জয়লাভ করতে হবে এবং আফগানিস্তানকে হারতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে। এছাড়াও শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে জয়লাভ করতে হবে হংকংয়ের বিপক্ষে। তাহলেই বাংলাদেশ ক্রিকেট টিম টুর্নামেন্টের দ্বিতীয় সেরা দল হিসেবে অবশ্য সুপার ফোরে কোয়ালিফাই করবে। অন্যদিকে বাংলাদেশের সাথে যাবে শ্রীলঙ্কান ক্রিকেট টিম সুপার ফোরে। বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা ক্যালকুলেটর হাতে বারবার সমীকরণ মেলাতে মেলাতে ইতিমধ্যে অবশ্য হাতের আঙ্গুলগুলো ব্যথা করে ফেলেছে। মাথার চাপ নিয়ে ইতিমধ্যে অবশ্য মাথার যন্ত্রণাতে শুয়ে পড়েছে বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা। কেননা এতবার সমীকরণ মেলাতে হয় বাংলাদেশ ক্রিকেট টিম একবার শুধুমাত্র বৈশ্বিক আসর খেলতে গেলে। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি সকল সমীকরণ মিলিয়ে সুপার ফোরে যেতে পারবে? বাংলাদেশ ক্রিকেট টিম কি পারবে আফগানিস্তান ক্রিকেট টিমকে হারাতে এবং সুপার ফোরে কোয়ালিফাই করতে পারবে কি বাংলাদেশ ক্রিকেট টিম? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক।
এবং।
এশিয়া কাপের সকল রকমের আপডেট, highlights, এছাড়াও এশিয়া কাপের বিশ্বকাপের সকল রকমের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।